ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সর্বস্তরের মানুষ। বৃহস্পতিবার 14,60,000 টাকার বেশি অর্থ সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছে সমন্বয়করা। বন্যা কবলিত এলাকায় উদ্ধার কার্যক্রম ত্বরান্বিত করতে স্পিডবোট মালিক ও সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তারা। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
বন্যার্ত মানুষের জন্য গণত্রাণ সংগ্রহ শুরু করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে তাদের এই কর্মসূচিতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সর্বস্তরের মানুষ। শুকনো খাবার, সুপেয় পানি, স্যালাইন, শিশু খাদ্য, লাইফ জ্যাকেট সহ নানা প্রয়োজনীয় সামগ্রী নিয়ে গণত্রাণ সংগ্রহে জমা দিয়েছেন বিভিন্ন এলাকা থেকে আসা মানুষ। নিজের সামর্থ্যের সবটুকু নিয়ে মানুষ ছুটে এসেছে দুর্যোগ কবলিতদের পাশে দাঁড়াতে। বাদ যায়নি স্কুল কলেজের শিক্ষার্থীরাও। নিজের টিফিন বা জমানো টাকা দিয়ে তারাও বাড়িয়েছেন সাহায্যের হাত।
সম্ভবত এটি হবে সর্বোচ্চ 14,500 টাকা। এই টাকাটা জমানোর উদ্দেশ্য মূলত উমরা করার জন্য। ধীরে ধীরে জমাচ্ছিলাম, আরও জমাইতাম, কিন্তু যেহেতু বন্যা দুর্গতদের ঘটনাটি এলো সেজন্য আমি এই টাকাটি ওখানে দিলাম।
টিএসসির হলরুমে রাখা হচ্ছে সংগ্রহ করা ত্রাণ। সেখানে প্যাকেটিং করায় ব্যস্ত স্বেচ্ছাসেবকরা। নাওয়া খাওয়া ভুলে দেশের জন্য কাজ করছেন তারা। আহ্বান জানিয়েছেন দুর্গতদের পাশে সবাইকে দাঁড়ানো।
আপনারা আরও যারা আছেন তারা দ্রুত আমাদের কাছে ত্রাণটা পৌঁছে দেন, আমরা যেন বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়াতে পারি।
বন্যা কবলিত এলাকায় লবণ, স্যানিটারি ন্যাপকিন ও পানি বিশুদ্ধ করার ট্যাবলেট ও ফিটকিরি বেশি প্রয়োজন বলে জানান তারা।
আপনারা দেখতে পাচ্ছেন বোতল আসছে, কিন্তু বোতলের থেকে না পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ফিটকিরি এটা কিন্তু আরো সহজলভ্য এবং আপনারা এটা দিলে আরো বেশি উপকার হবে।
আমরা বলবো আপনারা যারা আমাদের পাশে দাঁড়াতে চান, মেয়েদের সবচাইতে প্রয়োজনীয় জিনিস যেটা আমি বলছি যে স্যানিটারি ন্যাপকিন, যেটা আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন, যেটা আমাদের খুব অল্প পরিসরে আসছে, সেটা হয়তো অনেকের মাথায় নেই। আবার গবাদি পশুর খাবার, দেখছি গবাদি পশু ভেসে যাচ্ছে, আবার খাবার স্লাইন, যেগুলো খুবই প্রয়োজনীয়। আপনারা যদি চান আমাদের এখানে এসে এগুলো দিয়ে বেশিরভাগ হেল্প করতে পারেন।
স্বেচ্ছাসেবকদের কাজ তদারকি করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা জানান, সংগ্রহ করা গণত্রাণ বন্যা কবলিত এলাকায় নিয়ে পৌঁছেছে দুটি টিম, প্রস্তুত আছে আরও কয়েকটি টিম।
আমাদের ইতিমধ্যে দুইটি টিম সরাসরি ঢাকা থেকে গিয়েছে এবং আপনারা জানেন যে আমাদের ওই অঞ্চলে যেসব ভলেন্টিয়ার আছেন তারাও একই সাথে কাজ করে যাচ্ছেন। পাশাপাশি আমরা আমাদের কিছু হেল্পলাইন আছে, সেগুলোর মধ্যে আমরা তথ্য সরবরাহ করছি এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি।
এদিকে কোনো ঘোষণা ছাড়াই বাঁধ খুলে দেয়ায় ভারতের সমালোচনা করেন সমন্বয়করা।
আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে, সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন।
বৃহস্পতিবার বন্যার্তদের জন্য 14,60,173 টাকা সংগ্রহ করা হয়েছে। শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত টিএসসিতে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চলবে বলে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সেই সাথে দুর্যোগ উত্তরণে সরকারের পাশে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন সমন্বয়করা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।